একটা খুব বাজে জিনিস হয়ে গেছে, তাও আমি হাসছি। ব্যাপারটা হচ্ছে বাস আসার সময় এমন টাইম নিয়েছে, জুতো এক পাটি একদম নিচে, আরও কিছু জন যাচ্ছিল কিন্তু সেই তাদের যায়নি, কিন্তু আমার গেছে। এই যে দেখো আমি এখন খালি পায়ে হাঁটছি, খালি পায়ে এখন যেতে হবে পেহেলগাম অবধি। লাভারিসের মতো পড়ে রয়েছে এখানে নিচে, এক পাটি নিয়ে আর কি হবে। তোমরা খাবার খাও, কিছু বলবে না, কিন্তু নষ্ট করলে সেটা কিন্তু তারা রাগ করে আর বলে।
আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে জম্মুতে কিভাবে আসবে আর জম্মুতে এসে যাত্রী নিবাসে ভগবতী নগরের কিভাবে আসবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছিলাম। এই ভিডিওর তাৎপর্য বুঝতে আগের ভিডিও অবশ্যই দেখার জন্য অনুরোধ করব। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা দেখতে পাবে। তো সেই ভিডিও অবশ্যই গিয়ে দেখবে। আর যারা চ্যানেলের নতুন তারা সাবস্ক্রাইবটা করে দাও। এই ভিডিওতে তোমাদের দেখাবো যাত্রী নিবাস থেকে সেনার কনভয়ের সাথে পেহেলগাম কি করে পৌঁছালাম, সমস্ত কিছু আপডেট। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে বাসের চার্ট দেখো, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। এদিকেও আছে দেখো, জম্মু টু বালটাল আর জম্মু টু পেহেলগাম। এই যে দেখো, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। টিকিট কাউন্টার দেখো, টিকিট বুকিং সকাল 10টা থেকে রাত 9টা অবধি হয়। এই যে দেখো, আমরা তিনটে টিকিট কেটেছি, যা 404 টাকা করে পড়েছে, টোটাল 1212 টাকা। এই হচ্ছে টিকিট।
7 5 6 7।
হ্যাঁ, এই হচ্ছে টিকিট দেখো, বাসের নম্বর P37, seat নম্বর 5 থেকে 7, টাইম হচ্ছে 1:30 AM। ঘড়ির কাঁটায় এখন 1:30, আর বেরিয়ে পড়েছি এখন যাত্রী নিবাস থেকে বাস স্ট্যান্ডে পেহেলগামের উদ্দেশ্যে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, যাত্রী নিবাসের ভিতরেই আছে। এই যে বাস P37। Pahalgam 235 kilometre, যা সময় লাগে 6 ঘন্টা। এখন বাসে বসে আছি, বাসে 1:30টার সময় বলে এখন মোটামুটি 2:30টার কাছাকাছি বাজে, এখনও কিন্তু ছাড়ার কোনো পরিকল্পনা নেই।
দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষার পর অবশেষে বাস ছাড়লো।
এই যে দেখো যাত্রী নিবাসের বাস, একটার পর একটা সব পিছনে আছে, কনভয় হিসেবে যাচ্ছে।
এই হচ্ছে সব থেকে বড় টানেল,
চেনানি টানেল, যেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। এখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের ভিতর দিয়ে আমাদের বাস যাচ্ছে এখন পেহেলগামের উদ্দেশ্যে। টানেল থেকে এখন বেরোলাম আমরা, আর তোমরা সামনে দেখতে পাচ্ছ 50-100 মিটার অন্তর অন্তর এখানে কিন্তু প্রচুর সেনাবাহিনী থাকে। আমাদের পুরো ইন্ডিয়ান আর্মিতে বিএসএফ জওয়ানে পুরো ভর্তি থাকে। পুরো এই যাত্রাটা কিন্তু কনভয়ের সাথে থাকে, আর কনভয় মানেই আমাদের ইন্ডিয়ান আর্মি। পুরো Amarnath যাত্রাটাই কিন্তু ইন্ডিয়ান আর্মি দ্বারা পরিচালিত হয়।
কন্ট্রাকশন কাজ চলছে এখন।
গত 6 মাস যখন আগে এসেছিলাম এই কনস্ট্রাকশনের কাজগুলো কিন্তু হয়নি। 6 মাস পর কিন্তু আবার এসব কাজ কিন্তু শুরু হয়েছে। দেখো রাস্তা তৈরির এখন কিন্তু এই কনস্ট্রাকশনের কাজগুলো চলছে।
তুমি baba amarnath yatra করলে জেড সিকিউরিটি পাবে। দেখতে পাচ্ছ সিকিউরিটি একসাথে যাচ্ছে আমাদের কনভয়ের সাথে, আমাদের কনভয়ও যাচ্ছে আর সিকিউরিটিও যাচ্ছে। 100-150 মিটার অন্তর তোমরা সিকিউরিটি পেয়ে যাবে, পুরো Z+ security.
কনভয়ে যেতে যেতে দাঁড়ালো এক জায়গায় ভান্ডারাতে, যেখানে সমস্ত যাত্রীদের নামানো হলো টয়লেট, বাথরুম সমস্ত কিছু করার জন্য এবং সকালের ব্রেকফাস্টটি সেরে নেওয়ার জন্য।
রামবান ভান্ডারে চলে এসেছে একটা, এখানে 15 মিনিটের ব্রেক।
এই ভান্ডারাতে তোমরা যা কিছু খাবে সমস্ত কিছু কিন্তু ফ্রি, তোমরা ফ্রিয়ে খেতে পারবে। এই যাত্রী নিবাস থেকে কনভয়ের সাথে গেলে এটাই একটা সুবিধা, তোমরা যেখানেই তোমাদেরকে দাঁড় করাবে তোমরা ফ্রিয়ে খেতে পারবে আরও সমস্ত কিছু।
পেহেলগাম যাওয়ার আগে রামবানে একটা বড় ভান্ডারা আছে, যেটা টিফিনের জন্য আমাদেরকে দাঁড় করিয়েছে, যা 15 মিনিটের হল্ট। আমরা চলে এসেছি এখন সবাই, আর কিছু টিফিন সেরে নেব, তারপর সেরে আবার যাব পেহেলগামের উদ্দেশ্যে।
আমি নিয়ে নিলাম চা আর বিস্কুট।
প্রতিটা ভান্ডারাতেই এরকম টয়লেট বাথরুম পেয়ে যাবে তোমরা সব। এই যে বাস দেখতে পাচ্ছ লাইন দেওয়া আছে, আর এদিকেও আছে লাইন দিয়ে। এগুলো হচ্ছে কনভে, যেগুলো হচ্ছে যাত্রী নিবাস থেকে গেছে, মানে ছেড়েছে। এগুলো হচ্ছে যাত্রী নিবাস থেকে ছাড়লে, বললাম না Z+ security plus হচ্ছে প্রাইভেট গাড়ি করে গেলে তোমাদের আটকাবে, কিন্তু এই যাত্রী নিবাসের গাড়ি করে গেলে আটকাবে না। Amarnath যাত্রা কিন্তু প্রচুর সিকিউরিটি ভাবে হয়, তোমার নিজেই মনে হবে একটা ভিআইপি মনে হবে, ফিল আসবে, মানে এত সিকিউরিটি এখানে। আমি চা বিস্কিট আর একটা লাড্ডু খেয়েছি, আর সকালবেলা এত খাওয়া যায় নাকি, তাই জন্য চলে এসেছি এখন বাসের কাছে চলে এসেছি, তো বাসে উঠবো চলো।
সেক্ষেত্রে বলে দিই, আরও কয়েক কিলোমিটার বাস যাওয়ার পর আবার দাঁড়িয়েছিল বানিহাল ভোজনালয় অর্থাৎ ভান্ডারাতে।
আবার একটা ভান্ডারে এসেছি, এখানে আবার কিছুক্ষণের জন্য রেস্ট। জয় জয় জয়।
প্রবেশ করলাম এখন ভান্ডারাতে। আর ভান্ডারাতে এসে আমি যা নিয়েছিলাম, এই হচ্ছে আমার থালি, যা ছিল সবজি, ছোলা, ভাত এবং পোলাও। এই হচ্ছে আমার খাবার ছিল, আমি নিয়েছিলাম।
এই হচ্ছে বানিহালের ভান্ডারা। একটা খুব বাজে জিনিস হয়ে গেছে, তাও আমি হাসছি। ব্যাপারটা হচ্ছে বাস আসার সময় এমন টাইম নিয়েছে, জুতো এক পাটি একদম নিচে, আরও কিছু জন যাচ্ছিল কিন্তু সেইটা তাদের যায়নি, কিন্তু আমার গেছে। আর এক পাটি পড়ে রয়েছে, ওটা নিচে বাঁচে, এই মানে বানিহালে এসে আর একটা ফেলে দিলাম। তোমাদেরকে দেখাচ্ছি চলো। লাভারিসের মতো পড়ে রয়েছে এখানে নিচে, এক পাটি নিয়ে আর কি হবে। এই যে দেখো আমি এখন খালি পায়ে হাঁটছি, খালি পায়ে এখন যেতে হবে পেহেলগাম অবধি, পেহেলগাম থেকে আবার জুতো নিতে হবে। বানিহাল থেকে পেহেলগাম বেস ক্যাম্প অবধি যেতে 75 কিলোমিটার লাগবে, আর যা সময় লাগবে 2 ঘন্টা 6-7 মিনিটের মতো।
ওদিকে যাওয়ার পথে রাস্তা দেখো সব জাম করে দিয়েছে, মানে গাড়ি সব আটকে দিয়েছে। হর হর মহাদেব।
এই কনভয়ের সাথে যাওয়া মানে একটা সুবিধা। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রাইভেট কার, আরও যে বাস আছে, সমস্ত কিছু আটকে দিয়ে কনভয়কে ফার্স্ট যেতে দিচ্ছে, তারপরে ওই রাস্তায় উঠতে দেবে।
এগুলো সব ফিরছে।
এটাই হচ্ছে কনভয়ের সাথে গেলে সবথেকে বড় একটা সুবিধা, যেটা হলো আদার্স কাউকে যেতে দেবে না, শুধু কনভয় পাস হয়ে গেলে চলে গেলে তারপর আদার্স গাড়িকে ছাড়বে।
একটা ঠান্ডা আবহাওয়া অলরেডি আসছে। আর হিমালয় দেখো স্নোফল হচ্ছে, বরফ পড়ছে। ওই যে ওপরে মেঘ দেখতে পাচ্ছ। ও হর মহাদেব!
দেখো সব গাড়িকে সাইড করে দিয়ে, আর সিকিউরিটি দেখো সব দাঁড়িয়ে রয়েছে আমাদের বিএসএফ জওয়ান, সব প্রাইভেট গাড়িগুলোকে আলাদা সাইডে দাঁড় করিয়ে দিয়ে কনভয়কে আগে যেতে দিচ্ছে। এই রাস্তাটাতে দেখো তোমরা কত সিকিউরিটি দেখতে পাবে, এখানে এত সেফভাবে এই যাত্রাকে সম্পন্ন করানো হয়। দেখো পদে পদে আমাদের সেনাবাহিনী, 100 মিটার অন্তর অন্তর এই সেনাবাহিনী আমাদের কনভয়কে সাহায্য করে নিয়ে যাচ্ছে আগের পথে। যাত্রী নিবাসের সাথে তোমরা যদি baba amarnath যাত্রা করো, আমাদের সেনাবাহিনীর আরও প্রেমে পড়ে যাবে তোমরা। হ্যাঁ, আমরা জানি আমরা সেনাবাহিনীকে প্রচুর ভালোবাসি, তাও তোমরা যদি এই যাত্রী নিবাসের সাথে কনভয়ের সাথে যাও, আরও গ্যারেন্টিতে বলতে পারি তোমরা প্রেমে পড়ে যাবে আমাদের সেনাবাহিনী। কিছু পারো আর না পারো, একটা করে স্যালুট তোমরা অবশ্যই করবে।
জয় হিন্দ স্যার।
আমরা এই সারা রাস্তাটাতে আমাদের ইন্ডিয়ান আর্মিকে স্যালুট করতে করতে এগিয়ে গিয়েছিলাম।
এই নদীটা যতটা সম্ভব লিরার নদী, যা দেখো নদী তার গতিপথে একভাবে বয়ে চলেছে। দেখো আমরা কিন্তু পেহেলগামের একদম খুব সন্নিকটে চলে এসেছি। এখন চলে এলাম পেহেলগামের বেস ক্যাম্পে। আর আমি কিন্তু এখনও সেই খালি পায়েই আছি, দেখতে পাচ্ছ তোমরা, খালি পায়ে হাঁটছি আমি এখনও।
তো আগে ঢুকে নি। Welcome to Yatris base camp Nunwan Pahalgam, Shri Amarnathji signboard, welcome to Yatris. এখানে RFID card না হলে ঢুকতে দেবে না, যাত্রা কার্ডটা অবশ্যই লাগবে, না হলে করে নিতে হবে।
ভক্ত তোরা, আমরা তোর ভক্তরা।
নির্ধারিত সময় আমরা চলে এসেছি পেহেলগামে। পেহেলগামে সিকিউরিটি চেক হয়ে গিয়েছে, এখন আমরা ভিতরে প্রবেশ করেছি। চলো এখন কোথায় নিয়ে যাই বা পাঠাচ্ছে দেখি।
এখান থেকে তোমরা টেন্টের পর্চি কাটতে পারবে আর কেটে নিতে হবে। আর এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু পনির, তারপর হচ্ছে ঘোড়া, সমস্ত কিছুর রেট এখান থেকে পেয়ে যাবে।
এখানে টেন্ট ভাড়া হচ্ছে নিচেতে 320 টাকা আর বেড হচ্ছে 430 টাকা। তো তোমরা এলে কিন্তু দেখবে কিসে, মানে তোমরা টেন্টে থাকবে না মানে বেডে থাকবে না নিচেতে থাকবে, কমফোর্টেবল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কমফোর্টেবল ফিলটা কিসে করে?
দেখো হচ্ছে নিচে দেখো এরকম থাকবে, তোমার কম্বল একটা করে দেওয়া রয়েছে।
এই হচ্ছে থাকবে তোমার, কিন্তু ভিতরটা ভালোই গরম আছে। আর এরকম হচ্ছে বেডের, যা 430 টাকা করে। ওই যে দেখো হেলিকপ্টার যাচ্ছে। এসেছে একটা জুতোর দোকানে, আর জুতোটা নিচ্ছি, নিতে তো হবেই, না হলে যাবো কি করে। এই হচ্ছে জুতা নিয়েছি, এটা 250 টাকা বলেছিল, 200 টাকার মতো বলেছি। আমার সাইজ হয়ে গেছে বলে এটাই নিয়েছি। এখন টেম্পোরারি পরতে হবে, আর যাওয়ার সময় তো আবার যেটা পরেছিলাম সেটা পরতে হবে। বাথরুম টয়লেটের ব্যাপার দেখো পুরো মানে দারুণ করা রয়েছে। দেখো বয়ে চলেছে লিডার নদী, পেহেলগামের একদম বেস ক্যাম্পের ঠিক উল্টো দিকেই। কত স্রোত দেখো খালি, লিডার নদী পুরো ফুঁসছে একদম, গর্জন করছে। দেখো স্রোত দেখো।
এখন পালা খেয়ে নেওয়ার। নিয়েছিলাম রুটি আর সবজি।
চাই দেখো চুপ করে ফেলে দিল। এটা হচ্ছে মানে এক জায়গা থেকে নিয়েছিল, দেখো চলে যাচ্ছে মেয়েটা, এক জায়গা থেকে নিয়েছিল লঙ্গারখানা থেকে, সেখানে খেতে পারেনি বলে আবার তাকে মানে চোখ রাঙিয়েছিল, মুখ করেছিল বলে, বকেছিল বলে ওই অত দূর থেকে এসে এখানে ফেলে দিল। মানে বুঝতে পারছো, এরা হচ্ছে রাগ করে ব্যাপারটা। তোমরা খাবার খাও কিছু বলবে না, কিন্তু নষ্ট করলে সেটা কিন্তু তারা রাগ করে আর বলে, কারণ হচ্ছে খাবার নষ্ট ভালো না।
খেয়ে দেয়ে আমরা আবার একটু বাইরে বেরোলাম, জায়গাটা ঘুরবো বলে।
লিডার নদীর গর্জনই আলাদা। ঘড়ির কাঁটায় 7:41, তাও এত সুন্দর ওয়েদার দেখো। এবারে কিন্তু বৈষ্ণোদেবীতে অ্যাটাকের পরে এখানে কিন্তু সিকিউরিটি আরও হাই হয়ে গিয়েছে। 100 মিটারও অন্তরে, মানে 100 মিটারেরও কম অন্তর মানে সিকিউরিটি এখানে মানে আমাদের সেনাবাহিনী আছে। এই যে দেখো welcome to Pahalgam. আর এই হচ্ছে বাড়িগুলো কত সুন্দর আছে দেখো, কটেজগুলো। ফেব্রুয়ারিতে যখন এসেছিলাম এগুলো সব বরফে ভর্তি ছিল, তোমরা দেখেছিলে। আর এখন দেখো সবুজে পুরো ভর্তি। পেহেলগাম দেব অথরিটি দেখো, পেহেলগাম 0 কিলোমিটার, চন্দনবাড়ি 16 কিলোমিটার, শেষনাগ 28 কিলোমিটার, আর হোলি কেভ মানে Amarnath হোলি কেভ হচ্ছে 48 কিলোমিটার। তোমরা যদি বেস ক্যাম্পে না থাকো তাহলে কিন্তু এইসব হোটেলগুলো আছে, তোমরা এখানে থাকতে পারবে, তবে খরচাটা একটু বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখবে। এই যে দেখো পুরো এই রাস্তাটাতে তোমরা হোটেল পেয়ে যাবে, এখানে থাকতে পারবে। বেস ক্যাম্পে হচ্ছে 320 টাকা থেকে শুরু, আর এখানেরগুলো বেশি হবে।
দারুণ লাগে এদেরকে। এই হচ্ছে পেহেলগাম মার্কেট। এরকম রাত্রিবেলা সব মার্কেট বসে। পেহেলগাম মার্কেট, রাস্তার ডান দিক এবং রাস্তার বাঁ দিকে।
কাশ্মীর এলে অবশ্যই কিন্তু এই কাওয়াটা ট্রাই করবে, কাওয়াটা একবার হলেও চেখে দেখবে।
যেটা দিল নাকি নিয়েছি একটা কাওয়া এখানে,
যেটা
সেই ফেব্রুয়ারিতে এসে শ্রীনগর থেকে খেয়েছিলাম, তার থেকে মোটামুটি ভালো। শিব পার্বতী।
এখন আবার চলে এলাম সন্ধেবেলার মানে রাত্রির খাবারটা সেরে নেওয়ার জন্য ভান্ডারাতে।
এখানে দুধ দিচ্ছে,
বারাণসীতে, বেনারস, বেনারসে এসে তোর বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের টেম্পলটা রয়েছে, ওটাই
এই দুধটাই একটা চাইছিলাম আমি। হ্যাঁ, দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাই চাইছিলাম যে এখন একটু দুধটা হলে বেশ দারুণ লাগবে। আর গরম আছে, হলুদওয়ালা দুধ, এতে হলুদ, পেস্তা, কেশর এসব মিক্স করা আছে, আর খেতে দারুণ লাগছে বেশ। আবার একটা নিয়েছি এখানে তিলের লাড্ডু, পায়েস। এই হচ্ছে আমাদের টেন্ট, যেখানে কেউ নেই, শুধু আমরা তিনজন আছি, পুরো ফাঁকা। এখন ঘড়ির কাঁটায় 10:45। এখন আছে টেন্টের ভিতরে, আর রাত্রি এখন শুয়ে পড়বো, 10:45 হয়ে গেছে। কালকে ভোরবেলা 3টের মধ্যে উঠতে হবে। চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে। আবার কালকে সকালে শুরু হবে বাবা Amarnath যাত্রার মেন চন্দনবাড়ি থেকে। চলো tata.
Morning, good morning from Pahalgam base camp. এখান থেকে যেতে হবে চন্দনবাড়ি। আর এই চন্দনবাড়িতে বাবা যখন পার্বতী মাকে Amarnath যাত্রার জন্য অমর কথা শোনানোর জন্য হোলিক্যাপে নিয়ে যাচ্ছিল, তখন এখানেই এই বাবার যে অর্ধ চাঁদটা ছিল, এই চাঁদকে এখানেই ত্যাগ করে গেছিলো, তাই জন্য এর নাম হচ্ছে চন্দনবাড়ি।
আগে এরকম ব্যারিকেড থাকছিল না, কিন্তু এবছর থেকে সব কটা ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। দেখো অরিজিৎদা বসে পড়েছে, রেস্ট নিচ্ছে। কেমন লাগছে বলো?
খুব ভালো, বলতে পারছি না।
কেদারনাথ না Amarnath বাবা, কোনটা হচ্ছে টাফ?
Amarnath.
উফ, এখন এই সোজা যেতে হবে।